গেল, নিয়ে গেল।
উপস্থিত রয়েছেন এবং মানুষ সেই গ্যারেজে বিশ্বকর্মা পুজো চলছিল এবং তারা কিন্তু টের পায়নি যে এসে এই সামনেই কিন্তু একটি
মালিক, ওই মালিক বলছে, দাদা, মালিক। ও তো ভাব দিন।
এরকম ব্যাপারটা ঘটে গেছে। পাশে বাড়ি গোডাউনে কাজ করতো, করার পরে শোনা যাচ্ছে যে না, ছেলেটা এক জায়গায় কাজ করে এক জায়গায় মারা গেছে। এটা কিরকম সম্ভব?
আপনারা কি মনে করছেন, কি হতে পারে?
এটা হত্যা, এটা হত্যা, মার্ডার।
ঘটনাস্থলে তো পুলিশ এসেছে।
মার্ডার, মার্ডার, হ্যাঁ, পুলিশও আসছে, উনি দেখছেন, ওনারা ভেরিফিকেশন করতেছেন, দেখেন।
সঙ্গে কারো ক্যাচাল ছিল না, ছেলের কারোর সঙ্গে ক্যাচাল ছিল না, ভালো ছেলে ছিল।
তাহলে হঠাৎ করে এরকম ঘটনা এবং সামনেই পুজো হচ্ছিল।
এই যে কালকে টাকা পয়সা নিয়ে আসলো কাজে, কাজের পরে আর বাড়ি যায় না। এটা কিন্তু খুব দুঃখের ব্যাপার।
তাদের ফ্যামিলির লোক তো এই মুহূর্তে উপস্থিত রয়েছেন।
কান্নাকাটি করতেছে, করতেছে।
সেই যুবকের নাম কি?
নাম হলো শ্রীরাম।
শ্রীরাম। আপনার নাম?
আমার